সোদপুর ও খড়দায় বন্ধ রেল গেটে লাইনের উপরে আটকে পড়ে স্কারপিও, পিছন থেকে ডাউন হাজারদুয়ারী লালগোলা এক্সপ্রেসের ধাক্কা। ভয়ঙ্কর দুর্ঘটনা খড়দহ রেল স্টেশন সংলগ্ন লেভেল ক্রসিংয়ে ডাউন হাজারদুয়ারী এক্সপ্রেসের সঙ্গে দুটি গাড়ির সংঘর্ষ। অল্পের জন্য বড় বিপদ থেকে রক্ষা পান গাড়ির চালকরা। ঘটনার সময় খড়দহ স্টেশন সংলগ্ন লেভেল ক্রসিংয়ের গেটটি খোলা ছিল, চলাচল করছিল যানবাহনও। হঠাৎ করেই গেটটি নামিয়ে দেন গেটম্যান। তখনই গেটের ভিতরে আটকে যায় দুটি গাড়ি। একই সময় ডাউন হাজারদুয়ারী এক্সপ্রেস পার হচ্ছিল খড়দহ স্টেশন সংলগ্ন ওই লেভেল ক্রসিংয়ে। ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় দুটি গাড়ির পিছনের অংশ। তবে স্থানীয় সূত্রের খবর, প্রাণহানি হয়নি। ট্রেন আসতে দেখে গাড়ি ছেড়ে নেমে যায় ড্রাইভার। তবে আহত হয়েছেন বেশ কয়েকজন, তাদের নিয়ে যাওয়া হয়েছে বলরাম সেবা সদন হাসপাতালে। রেল সূত্রে খবর, লেভেল ক্রসিং বন্ধ করার সময় জোর করে গাড়ি নিয়ে লাইনের উপরে উঠে আসে স্কারপিও গাড়ি, যার জন্যই ঘটেছে এই দুর্ঘটনা। রেল সূত্রে আরও দাবি করা হয়েছে, এই গাড়ি চালকের নাম রেল এফআইআর করে অভিযোগ করছে, কিন্তু কিভাবে এই দুর্ঘটনা ঘটল, দোষ কার, তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন।
খড়দায় ঘটেছে। খড়দায় এই মুহূর্তে একটা স্করপিওকে মেল গাড়ি ধাক্কা মেরেছে, মেল ট্রেন।
সিগন্যাল ওপেন করে
সিগন্যাল ওপেন থাকলে দেখবে কি?
সিগন্যাল ওপেন থাকলে ড্রাইভার কি করে কি করবে?
এই গেটটাকে পার্মানেন্টলি বন্ধ করুন, আগে ফ্লাইওভার করো, তারপরে যাও, নয়তো অন্য রাস্তা দিয়ে যাও।
প্রত্যেক দিন সন্ধ্যে হলে এখানে আমরা গাড়ি নিয়ে ট্রেনে আসতে গেলে আমাদের দুর্ভোগ।
আর দুধারে রাস্তার দোকানগুলোকে আগে বন্ধ করো, হকার বন্ধ করো, হকার রাস্তার দুধারে অনেক দোকান জমে গেছে,
আরে ফুটপাড়ের দোকান প্রচুর দাম আছে।
ফুটপাতে অনেক দোকান জমে গেছে, অনেক।